নমস্কার, আজ আমরা পশ্চিমবঙ্গ সরকারের একটা বেশ গুরুত্বপূর্ণ যুব সহায়তা প্রকল্প নিয়ে তৈরি একটি তথ্যচিত্রের ভেতরের কথাগুলো সহজভাবে বোঝার চেষ্টা করব। প্রকল্পটির নাম বাংলার যুবসাথী। আচ্ছা, তাহলে শুরু করা যাক। দেখুন, তথ্যচিত্রটা শুরুই হচ্ছে একটা খুব সাধারণ কিন্তু খুবই জোরালো প্রশ্ন দিয়ে। এমন একটা প্রশ্ন যা হয়তো পশ্চিমবঙ্গের বহু ঘরের চেনা ছবি। পড়াশোনা তো করেছি, কিন্তু কাজটা কোথায়? তো তথ্যচিত্রটা প্রথমেই একটা মূল সমস্যাকে সামনে নিয়ে আসছে, আর সেটা হলো শিক্ষিত অথচ বেকার একটা গোটা তরুণ প্রজন্ম। এখানে আসলে একটা বড়সড় অপূর্ণতার ছবি তুলে ধরা হচ্ছে। হাজার হাজার স্বপ্ন, লক্ষ লক্ষ তরুণ তরুণী, কিন্তু তাদের হাতে কোনো কাজ নেই। আর এটাই যেন এই আখ্যানের মূল দ্বন্দ্বের প্রেক্ষাপট তৈরি করে দিচ্ছে। ব্যাপারটা আরও পরিষ্কার হয় যখন আমরা দেখি যে এই চাকরি প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা কতটা বিচিত্র। মানে শুধু স্নাতক বা স্নাতকোত্তর নয়, মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাশ করা ছেলেমেয়েরাও এই একই সমস্যার শিকার। তথ্যচিত্রের ভাষ্য থেকে নেওয়া এই লাইনটা খেয়াল করুন, এটা যেন মূল সমস্যাটাকে এক কথায় তুলে ধরেছে। একদিকে রয়েছে উচ্চাকাঙ্ক্ষা আর অন্যদিকে কঠিন বাস্তবতা, আর এই দুটোর মধ্যে একটা বিরাট ফারাক। বেশ, সমস্যাটা তো তুলে ধরা হলো। এবার তথ্যচিত্রটি এর সমাধান হিসেবে কি প্রস্তাব দিচ্ছে সেদিকে এগোনো যাক।
এই উদ্যোগটাকে কিন্তু শুধু একটা সরকারি প্রকল্প হিসেবে দেখানো হচ্ছে না, বরং এটাকে একটা প্রতিশ্রুতি, একটা ভরসা আর একটা বাড়িয়ে দেওয়া সাহায্যের হাত হিসেবে উপস্থাপন করা হয়েছে।
সুতরাং এর মূল উদ্দেশ্যটা কিন্তু খুবই স্পষ্ট, রাজ্যের তরুণ চাকরি প্রার্থীদের পাশে দাঁড়ানো এবং তাদের সরাসরি আর্থিক সহায়তা দেওয়া। এখন প্রশ্ন হল, এই বাংলার যুবসাথী প্রকল্পটি ঠিক কিভাবে কাজ করে, মানে এর পদ্ধতিটা ঠিক কি? চলুন সেটাই একটু বুঝে নেওয়া যাক। এই প্রকল্পের একেবারে কেন্দ্রবিন্দুতে রয়েছে একটি মাসিক আর্থিক সহায়তা, আর তার পরিমাণ হল এক হাজার পাঁচশো টাকা। এখানেই বিষয়টা আরও পরিষ্কার হয়ে যায়, মানে কারা এই সুবিধার জন্য আবেদন করতে পারবেন। দেখুন, কিছু নির্দিষ্ট শর্ত রয়েছে, যেমন বয়স হতে হবে একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে, শিক্ষাগত যোগ্যতা অন্তত মাধ্যমিক পাশ, আর হ্যাঁ, আবেদনকারীকে অবশ্যই বেকার হতে হবে। আর একটা জরুরি বিষয় হল, অন্য কোনো সরকারি সামাজিক সুরক্ষা প্রকল্পের সুবিধা পেলে কিন্তু হবে না।
তথ্যচিত্রের বয়ানে এই বিষয়টা খুব পরিষ্কার করে দেওয়া হয়েছে যে এই আর্থিক সহায়তাটা আসলে কি আর কি নয়। বলা হচ্ছে এটা কোনো দান বা ভিক্ষা নয়, এটা হলো সমর্থন আর ক্ষমতায়ন। এটা কোনো ঘুষ নয়, এটা সম্মান।
বেশ, যারা যোগ্য তাদের জন্য আবেদনের পথটা কি? তথ্যচিত্রটিতে সেটাও কিন্তু স্পষ্টভাবে বলা হয়েছে। দুই হাজার ছাব্বিশ সালে এই কর্মসূচিটা শুরু করার জন্য দুটো গুরুত্বপূর্ণ তারিখের কথা উল্লেখ করা হয়েছে।
এক, ফেব্রুয়ারির পনেরো থেকে ছাব্বিশ তারিখ পর্যন্ত নির্দিষ্ট ক্যাম্পগুলোতে ফর্ম দেওয়া এবং জমা নেওয়া হবে। আর দুই, পয়লা এপ্রিল থেকে টাকা দেওয়া শুরু হবে। তাহলে আবেদন করার পদ্ধতিটা ঠিক কী রকম? তথ্যচিত্র অনুযায়ী প্রক্রিয়াটাকে বেশ সহজবোধ্য করে চারটি ধাপে ভাগ করা হয়েছে। প্রথমে নির্দিষ্ট ক্যাম্প থেকে ফর্ম নিয়ে সেটা পূরণ করতে হবে। এরপর জরুরি কাগজপত্র সহ ফর্মটা জমা দিতে হবে। তৃতীয় ধাপে সরকারিভাবে সেই সব তথ্য যাচাই করা হবে। আর সবশেষে ভেরিফিকেশন হয়ে গেলেই টাকাটা সরাসরি আবেদনকারীর ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে। মানে মাঝখানে আর কেউ নেই, সাহায্যটা একেবারে সরাসরি। তবে তথ্যচিত্রটি শুধু এই তাৎক্ষণিক আর্থিক সাহায্যের কথাই বলছে না, এর একটা দীর্ঘমেয়াদী প্রভাব এবং বৃহত্তর লক্ষ্যের কথাও তুলে ধরা হয়েছে। এই সাহায্যটাকে আসলে একটা হাতিয়ার হিসেবে দেখানো হয়েছে, এমন একটা হাতিয়ার যা আত্মনির্ভরশীলতা আর আত্মমর্যাদার দিকে ছোট কিন্তু খুব জরুরি একটা পদক্ষেপ নিতে সাহায্য করবে। দেখুন, এই পনেরোশো টাকাটাকে শুধু একটা সংখ্যা হিসেবে দেখা হচ্ছে না। বলা হচ্ছে এটা আসলে বই কেনার সাহস, ইন্টারভিউতে যাওয়ার বাস ভাড়া বা পরীক্ষার ফি জমা দেওয়ার ভরসা। এটা শুধু টাকা নয়, এটা সম্মান আর সমর্থন। তথ্যচিত্রের শেষে এসে এই তরুণ প্রজন্মের সাফল্যকে সরাসরি রাজ্যের ভবিষ্যতের সঙ্গে জুড়ে দেয়া হয়েছে। আজকের যুব সমাজই যে আগামী দিনের সমাজের ভিত্তি, সেই বার্তাটাই দেয়া হয়েছে। আসলে এই প্রকল্পটাকে শুধু একটা ভাতা হিসেবে নয়, বরং বাংলার পরবর্তী প্রজন্মের জন্য একটা বিনিয়োগ হিসেবে দেখানো হয়েছে। আজকের যুবক যুবতীরাই তো আগামী দিনের ডাক্তার, শিক্ষক বা বিজ্ঞানী হয়ে উঠবে।
আর এটাই হলো তথ্যচিত্রটির একেবারে শেষ কথা বা ট্যাগলাইন, যা কিনা আশা আর সমর্থনের মূল বার্তাটাকে একটা মাত্র লাইনে প্রকাশ করছে, স্বপ্ন বাঁচানোর সহায়তা। সবশেষে তথ্যচিত্রটি বাংলার যুবসাথী প্রকল্পকে পশ্চিমবঙ্গের তরুণ প্রজন্মের আকাঙ্ক্ষা পূরণের একটা উত্তর হিসেবে উপস্থাপন করছে আর দর্শকদের জন্য একটা প্রশ্ন রেখে যাচ্ছে, এটা কি সত্যি একটা প্রজন্মের স্বপ্নকে সত্যি করার জন্য একটা সহায়ক ব্যবস্থা হয়ে উঠতে পারবে?